মহতারাম হাজারিন মাহে রবিউল আউ্ল রবিউল আউ্ল নবীজির আগমনের মাস পাশাপাশি রবিউল আউ্য়াল নবীজির তিরোধানের মাস এ মাসে নবীজি আগমন করেছেন এ মাসে নবী আলী হিসালাম বিদায় গ্রহণ করেছেন এই মাস আসলে উম্মতের কাছে নবীর কথা বিশেষভাবে নবীজির আলোচনা আলোচিত হয় কারণ এ মাসের সাথে নবীজির তিরোধানের খুশি আবার বিদায়ের বেদনা ব্যথার সম্পর্ক রয়েছে নবী আলহ আগমন অবশ্যই খুশির আনন্দের সারা পৃথিবী দীর্ঘদিন নবী সালাত সালামের আগমনের প্রহর গুণ ছিল কারণ নবীজির চেয়েতে দামি কিছু তো আল্লাহ তালা আল্লাহর সৃষ্টির ভেতরে বানান নাই আল্লাহ পাকের যত সৃষ্টি আছে সৃষ্টির ভেতরে নবীজির মূল্য মখলুক হিসেবে খালেকের কাছে সবচেয়ে বেশি এই কারণেই আফশে আজিমের চেয়েতেও নবীজির গায়ের সাথে লেগে থাকা মাটির মূল্য আল্লাহর কাছে বেশি কারণ আল্লাহর সৃষ্টির ভেতরে সবচেয়েতে দামি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ নবী আলি সালাত সালামকে আল্লাহ তালা শ্রেষ্ঠত্ব দান করেছেন হার সৃষ্টির শ্রেষ্ঠ সুন্দর করেছেন নবীজিকে তাআলা শ্রেষ্ঠ আখ্লা শ্রেষ্ঠ ঋণ যা কিছু আছে সব আল্লাহ তালা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দান করেছেন এমন শ্রেষ্ঠ মহামানব আগমন করবেন তার আনন্দ তার আগমনের মাস অবশ্যই আনন্দের তার আগমনে সবাই তো আনন্দিতই হবে কারণ মহামানবের আগমনে আনন্দিত না হলে তো কার আগমনে আনন্দিত হবে চতুর্দিকে আজান হইতেছে রবিজির সন্না আজানের উত্তর একটা সুন্নতের মূল্য হাজার আলোচনার চেয়ে বেশি ইন্তজামে যারা রয়েছে তাদের কাছে আবেদন থাকবে তারাও যদি তাদের এখানে আজানটা এই মুহূর্তে দিয়ে দেয় তাহলে এইখানে যারা উপস্থিত আছে তাদের আজানের শূন্যতের উপরে আমল করা সহজ হয়ে যাবে সালাতামের আগমন পৃথিবীর আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ নিয়ামতের আগমন কতটা খুশি কত কতটা আনন্দে সৃষ্টির ভেতরে খুশি বয়ে গিয়েছিল যেদিন সৃষ্টির শ্রেষ্ঠ মহামানবের আগমন হয়েছিল সেই আগমনটা মাহের হের রবিউল হয়েছে খুশির হবে না কেন নবিদিত শ্রেষ্ঠ নবীজির শ্রেষ্ঠত্ব হল আল্লাহর পরে মফমুখের ভেতরে শ্রেষ্ঠতম যে মকাম সেটা আল্লাহ তালা তার হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াকে দান করেছেন শেখ সাদি রহমতুল্লাহ আলী বড় সুন্দর করে বলেছেন বা আদর খোদা বুজুগ তু ইসা মুখার আল্লাহ রসুল সাল্লি আসাল্লামে মর্যাদা আল্লাহর পরেই সৃষ্টির শ্রেষ্ঠ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম নবী সাল্লা আলী ওয়সাল্লামের সৃষ্টিগতভাবেই নবীজির দেহ মোবারকই শ্রেষ্ঠ পাশাপাশি সুরত যেমন শ্রেষ্ঠ নবীজির সিরত শ্রেষ্ঠ সারা দুনিয়াতে নবী কয়েকম্বরদের জামাতের মাধ্যমে যত আখলা পৃথিবীতে এসেছে এর মধ্যে সবচেয়েতে সুন্দরতম আখ্লা আল্লাহ তালা ফুলতে আজিম মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহআসাল্লামকে আল্লাহ দান করেছেন আল্লাহ বলেন বলেন্লা আল্লাহ নবী আলহিস্লামের এই শ্রেষ্ঠত্বগুলো যারা বর্ণনাও করে অথবা নবীজির শ্রেষ্ঠত্ব যারা শোনে তাদের উপরও আল্লাহ পাক রাজি হন খুশি হন এজন্য পৃথিবীর সকল দার্শনিকরা লেখকরা নবীর নামে ভালো কথা লেখার মেহনত করেছে পৃথিবীর সকল কথকরা নবীজির নামে ভালো বলার প্রতিযোগিতা করেছে নবীর সিরাত আলোচনা করার প্রতিযোগিতা করেছে যার ভাষায় যত সুন্দর করে নবী আলী সালামকে পেশ করা যায় এটা চেষ্টা করেছে কেন নবীজির শ্রেষ্ঠত্ব যেটা আল্লাহ তালা দান করেছেন এই শ্রেষ্ঠত্ব স্বীকার করার নামও এই মান এই কারণেই নবীর শ্রেষ্ঠত্ব স্বীকার না করে যারা নবীকে গালি দেয় অথবা নবীজির প্রতি অশ্রদ্ধার নজর দেয় তারা হয়ে যায় বেঈমান তাদের ইমান থাকে না তারা বেঈমান হয়ে যায় এই নামটার সাথে মোহব্বতটাই ঈমান আদাওয়াত আদাবাদ দুশ্মনী বেঈমান এ কারণে রবিউলা আসলে পরে নবীজির আলোচনা অধিক পরিমাণে আয়োজনের মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করা হয় সিরাত কমিটির ওলা মাহরতরাও নবীজির আলোচনার আয়োজন করেছে অবশ্য খেলাফ নবীর প্রেম নবীর ভালোবাসা প্রকাশ করতে একটি শ্রেণী তারা সিরাতের আলোচনা নয় তারা জন্মদিনের ঈদের র্যালি ঈদ উদযাপন কেক কাটার মাধ্যমে তারা নবীর স্মরণ করছে কিন্তু এটা আল্লাহ পাকের পছন্দার তরিকা না আল্লাহর পছন্দার তরিকা হলো নবীজির আখলাক আলোচনার মাধ্যমে নবী পাকের মোহাব্বত প্রকাশ করবে নবীজির ইত্তিবার মাধ্যমে নবীর মোহব্বত প্রকাশ করবে যারা ইত্তিবার মাধ্যমে নবীর মহাব্বত প্রকাশ করবে আল্লাহ তালা তাদের জন্য আল্লাহর মোহব্বত প্রকাশ করবে ওই কথাটাই আল্লাহ তালা বলেছেন আল্লাহ রসুল সাল্লু আলি সাল্লাম নবীর প্রেম অথবা ভালোবাসার তরিকা শিক্ষা দিয়েছেন মান আহাব্বা সুনি ফকাদ আহাব্বানি অমান আহাব্বানী কানামা ইফুল জাননা যারা আল্লাহ রসুলকে মহাব্বত করতে চায় তো সুন্নতের মাধ্যমে নবীজিকে মহাব্বত করতে হবে এই জন্যে আমাদের আঁকা আবির হজরতগণ এক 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 একটা করে সুন্নতের যত্ন করতেন সন্নতের যতনের মাধ্যমে নবীর প্রেম প্রকাশ করতেন ছোটো ছোটো শূন্যত খুঁজে খুঁজে বাইর করতেন যে কোন তার আমল আমার হয় নাই যা নবী আমল করেছেন নবীর ওই সিরাত থেকে ওই সুন্নতটাও আমার ভেতরে আনতে হবে এ কারণেই নবীর সিরাতের ব্যাপক আলোচনা দরকার যেন নবীর জিন্দগির নবী আলি সালাতামের জিন্দগির ছোট্ট একটা সন্ন্যতের আমল হয়ে যায় কীরকম আজব নজর ছিল আমাদের আকাবিরদের কাশেম নানসবী রহমতুল্লাহ আলাই ইংরেজরা যখন কাসেম নানসবী রহমতুল্লা আলাইকে ফাঁসি দিবে ঘোষণা দিয়ে দিল গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেল হজরত কাশিমুল আল সৈয়াত কাসিম নানবী রহমতুল্লাহ আলাই তিনি তিন দিন লুকায় ছিলেন তিন দিন আত্মগোপনে ছিলেন তিন দিন পরে কাসিম নানজি রহমতুল্লাহ বের হয়ে গেলেন সবাই বলল হজরত আপনার প্রতি গ্রেফতারই করবানা বের হয়ে গেলেন যদি এখন গ্রেফতার হয় হন তাহলে তো আপনার গোল্ড কাটা যাবে কাসিম নানজবির রহমতুল্লাহ আলাই বললেন যে আমি তো এই তিন দিন আমার গ্রেফতারি পরোয়ানা আমার উপরে জারি এই ঘুয়ে পালায় না তিন দিন পালায় নবীর সিরাত করে দেখেছি নবীর জীবনে তিনটা রাত এমন আছে যে রাতগুলো নবীজি গুহায় আত্মগোপন করে কাটিয়েছেন জিন্দিগিতে নবীর বহু সুন্নতের আমল করেছি এই শূন্যতটার আমল করা বাকি ছিল এ কারণে তিন দিন আত্মগোপন করে নবীর গাড়ের সরের সুন্নার আমলটাও নিজের জিন্দগির ভেতরে লাগাই এইভাবে খুঁটে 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 নবীজির সন্নতকে ওনারা আপনাইছেন আমাদের আবাজ দাদরা নবীর আখলাকে আপনাইছেন আখলাকে তালাশ করে করে নবীজির আখলাখ এটার উপরে আমল করার চেষ্টা করেছে। মিল্লাতের সবচেয়ে বড় দুর্বলতা হলো মিল্লাতের ভেতরে নবীর আখলাক শূন্য মিল্লাত এখন নবীর সুন্নত শূন্য যেই মিল্লাতে কমের মধ্যে নবীর সুন্নত নবীর আখলাক থাকবে না ওই উম্মত আল্লাহর কাছে পছন্দের উম্মত না সুন্নত ও নবীর আখলাকের অনুসরণের মাধ্যমেই উম্মতকে আল্লাহ তাল মোহাব্বত ভালোবাসা দেওয়ার ওয়াদা করেছে আল্লাহর পক্ষ থেকে এটা ওয়াদা এ কারণে আমাদের আকাবির ভদ্রতরা এমন কোনো কাজ করেন নাই যে কাজ করলে পরে সন্ন্যতের খেলাফ কোনো কিছু হয় ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই বন্ধুদের সাথে গোসল করতে গেলেন আমাদের ছাত্র জনতা এখন গোসল করতে যায় খাইতে যায় এই পদ্মার পারে যায় খাইতে কক্সবাজার যায় গোসল করতে সুন্দরবনে যায় ঘুরতে যায় না গোসল করতে যায় ইমামে আহমদ বিন হাম বলো বড় নদীতে গোসল করবেন বন্ধুদের সাথে গেছেন বন্ধুরা যারা আছে এরা সব নিজের কাপড় খুলে জ্যাঙ্গা বিন্দা গোসলের পোশাক করছে সব উলঙ্গ হয়ে গেছে উলঙ্গ গোসল করবে আহমদিন হাম বলো ওখানে আছেন বলল বন্ধুরা এই কাপড়েছ একরকম প্লিয়ার সব তো সাতরা সাতরাম। তো প্লে এক এক তো হবে না অ্যাড্রেস ড্রেস হোক হজরত আহমদ বিন হাম্বল বললেন হ্যাঁ অ্যাড্রেস মানে আমি কি খরচতরপ করবো না কিন্তু তোরাও ওই পাবে আমি আর না ড্রেস না মিললে প্লেয়ার হিসেবে দলে নেওয়া হবে না যাক চলে যাক বন্ধুরা ঘাট ধাক্কা দিয়া সাত নদীর দল থেকে ওনাকে বের করে দিয়েছে সাত রানের গ্রুপে ওনারা নেয়নি গোসলের গ্রুপে নিচ্ছে না কারণ স্বলঙ্ঙ্গ আর উনি হলেন সন নদী পায়ে জামা সাত উনিশ জানে হজরত বাচ্চা মানুষ বন্ধুদের সাথে গেছেন ইমাম আহমদ বিন হাম্বাল মন খারাপ করে চলে আসছেন রাতের বেলায় স্বপ্ন দেখতেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম স্বপ্ন যোগে এসে বলতেছেন তোমার বন্ধুরা তোমাকে তারাই লিখি হবে তুমি আমার সুন্নতের ইত্তেবা করার কারণে আমি নবী তোমার বন্ধু হয়ে আজকে তোমার সঙ্গ দিতে এসেছি নবী আলাই সাল্লাম আসছেন এবং আল্লাহ রসুল সাল্লাহ আলী হুসাল্লাম আহমদ বিন হাম্বলকে বললেন মুখ খুল থুথু খাওয়া দিই তো মুখ খুলছে তো আল্লাহ রসুল নিজের লালা মুবারক হজরত আহমদ বিন হাম্বলের মুখের ভেতরে ছেড়ে দিচ্ছেন সকালবেলায় উঠে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ ক্লাসে গেছেন হুজুর হাদিস তর্জম করার আগে উনি বলে এটা শ্রী এইটা উত্তম এটা আমার আমার বক্তব্য দেখে হুজুরের তাকরিরের চাইতে উস্তাদের ছাত্র উস্তাদ কোন রকম ক্লাস শেষ করে আহমদ বিন হাম্বলকে পাশে নিয়ে ডেকে বলে তুমি তো আগের আহমদ নাই নতুন কোনো আহমদ মনে হইতেছে কি হইতেছে বলতো কোনো ঘটনা ঘটছে জি যে একটা ঘটনা ঘটছে সেটা হলো এরকম নবীর সন্ন্যতের খেলা করি না তো বন্ধুরা ঘাড়ে ধাক্কা দিছে কিন্তু রাত্রে আল্লাহ রসুল মুখে দিছে এবং নবীর লালা মোবারকের মাধ্যমে নবীর ইলম তোমার সিনার ভিতরে ঢুকেছে এ কারণে নবীর ইলমিত সিফাত গুণ নবীর ইলমিদ ব্যাখ্যা তোমার মুখ দিয়া নবীজি আসল ব্যাখ্যা তোমার জবান দিয়া বের হইতেছে এই কারণে সুন্নতি নিপ্তিবা ছাত্র তালেবুল ইনাম ভাইয়ের কি বলবো মাহে রবিউল আউয়াল সুন্নাত আমল করাইতে এসেছে সুন্নার অনুসরণ করি এক একটা সুন্নতের যত্ন করি হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লা দাশসাবালি খানভি رحمۃ اللہ علیہ উনি নিজের বিবি রে নিয়া এখন তো প্রেমিক প্রেমিকারা দৌড়া দৌড়ি করে হাত ধরে কি মজা প্রেমিকার লোকের দৌড়ে আর হকরত থানবী রহমতুল্লাহ রে মাঠে দেয় বিবিরে বলে কি চলো দৌড় প্রতিযোগিতা হাকিম মোহাম্মদ থানবী দৌড় দিয়ে একদিন পয়লা দিন হারিয়ে গেছে পরের দিন আবার আজ আজকেও দৌড় তো বিবি বলে এ পারে না দৌড়েতে চায় আমার লাগে হারলেন না সেদিন তো আজকেও দৌড়

বরাবর বরাবর শব্দের অর্থে দিকে তোমার নজর আর আমার নজর হলো নবীজির ওই রাতের দিকে যেদিন নবী বিবির সাথে দৌড় খেলেছে আমার জিন্দিগিতে নবীর শূন্যতের অনেক আমল হয়েছে চন্দ্রিমা রাতে বিবির সাথে দৌড় খেলে তিলকা বিতিলকার তার আমল বাকি ছিল বিবিরে আজকে তোমার সাথে দৌড় খেলে ওই সূন্যটাও নিজের জিন্দিগিতে যোগ করে নিলাম ময়দানে জিন্দিগির কোনো কিছু যদি কবুল নাও হয় তো রাতটা দেখায় বলবো আল্লাহ তোমার হাবিবের রাতের সাথে আমার জীবনের মিল পাওয়া যায় এই রাতটা যদি তোমার পছন্দই হয় তবে আমাকে তোমার হাবিবেরা শিক্ষ হিসেবে কোনে না এটা হলো সূন্যার আমল আমরা তো ন্যূনতম দরুদ পড়ার টাইম পাই না ফেসবুক চালানোর টাইম পাই গালি দেওয়ার টাইম পাই সমালোচনা করার টাইম পাই দরুদ শরীফ পড়ার টাইম আমরা পাই না বাজে কথা বলার টাইম পাই দরুদের আমল করার টাইম পাই আমরা পাই না অথচ আল্লাহ বলে আল্লাহ দরদ পরে মাথুর কার দরদ পড়ে

সে আমাকে সালাম দেয় আমি তার সালামের জব সাজার হাজার হাজার এরাও নবীকে চিনে দরদ সালাম দেয় উহুদ পাহাড়ের সামনে দাঁড়ায় আল্লাহর রসুল বলে হাজা উহুদ মনি বা উহেব এটা এইটা উহুদ পাহাড় এটা আমাকে ভালোবাসে আমি উহুদরে ভালোবাসি এটা হলো মোহাব্বত কপাল পড়ার গোষ্ঠী রেলিদার করায় নব্নবী শিল কইরা কেকাইটা ফালাপালি কইরা নদীর জন্ম দিন আর যশমি জুলুম সে নিজে মিলা পালন কইরা আমলের ভেতরের নবীকে বাদ দিয়া আসলা থেকে নবীকে বাদ দিয়া আসে খইতে যাও কপালে আছে জুতার বাড়ি আছে না আছে আস না আছে শুন না আসে কেন শুন এটা নাম না

খুলে খুলেレンタ হয়ে প্রত্যেক কষ্টত্বের বেদিনদের মতো উলঙ্গপনা ধরে নিজেদেরকে মডার্ন যুগের আধুনিক নাগরিক বানাইছো হ্যাঁ এইদিকে আধুনিকতা এটা দিয়ে ভর্তি পারবা কিন্তু নবীর সুন্নাত ছাড়া চারিত্রিক গুণাবলী দিয়ে একবার जिंदगीতে উম্মত হতে পারবা না উম্মত হতে পারবা না চারিত্রিক গুণাবলী আদর্শ এগুলো সুন্নাত আমলি শূন্য চারিত্রিক শূন্য যত প্রকারের শূন্য আছে সিরাত আলোচনার মাধ্যমে নবীর সন্নাকে উন্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও তাহলে আল্লাহ তালাই উম্মার পরে রাজি হয়ে যাবে আমরা সবাই সুন্নতের প্রচারকারী হয়ে গেলাম ইনশাল্লাহ বলি আওয়াজ করে বলি ইনশাল্লাহ যারা সুন্নতকে অনুকরণ পাঠ দিয়ে হাউকাও পার্টি। তাদেরকে বলবো হাল তাও বাদ দেন আমলি जिंदगीতে আসেন আফাকের জীবনে আসেন হাল তাও বাদ দিয়ে দেন পাশাপাশি আমরা এই সিরাত কমিটি এই আয়োজনটা এটার পাশে থেকে প্রতি বছর সিরাত কমিটি যে আয়োজনটা করে তাদের সাথে শিরকত করেও শরীক হয়েও আমরা নবীজির মহাব্বতকে প্রকাশ আহ্বান ব্যক্ত করি জাস্ট দুই চার কথা আপনাদের কাছে হুকুম হয়েছে তাই বললাম আলোচনা তো আলোচকরা করবেন মুরব্বীরা করবেন বাস হায়াত বাকি মোলাকাত বাকি মুলাকাত বাকি নসিহাত বাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ